বন্ধুরা।
বড় বড় আছে
ভাই, একটু বেশি বড় না। ওই দেখো, ওই দাদাটাও পেয়ে গেল। এই যে আমার এটাইও পড়েছে। এই যে কুডো আসলো ধরতে, কুডো এখন ধরে দেবে। দেখো বন্ধুরা, দেখা যাক বন্ধুরা কিরকম সাইজ মাছটা।
বন্ধুরা, বোধা নোংরা খালি
বেশি বড় না মাছটা, 100-150 হবে। দেখা যাক কুডু তুল আছে দুইবার ঠিক।
আছে, মাল আছে।
এই যে এইবার হয়ে গেছে মনে হচ্ছে। এই তো এই তো এই তো এই তো হয়ে যাবে, এখনই হয়ে যাবে। ওই দেখো, এই দেখো,
মুখ দিয়ে কাটবো নাকি?
এই দেখো বন্ধুরা, পুরো একদম টাটকা রুই বিলের।
বন্ধুরা এই যে অমিত আজকে একটা পাইছে সার্থক।
বন্ধুরা এই দেখো বন্ধুরা, মাছ একটা পড়ে গেছে, বিশাল সাইজের মাছ।
ও সে বোধা হাতে তো বাদে নাই আমার।
হবে হবে হবে। এই দেখো, এই যে বন্ধুরা, বিশাল বড়, কিন্তু ফোনে ছোট দেখাচ্ছে। এই যে দেখো কুডু আমাদের নাঙ্গা স্বামী।
বন্ধুরা আজকে আর বউনি হলো না, ছোট একটা রুই দিয়ে বউনি হয়েছে। হ্যাঁ ওইদিকে পড়ে গেছে, ওইদিকে পড়ে গেছে। যা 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 যা, তাদের ভিডিও কর।
কার পড়েছে? ওই দেখো বন্ধুরা, ওইখানে একটা পড়ে গেছে। এই দাদুরা পড়ে গেছে।
দেখো দেখো
এই দেখো বন্ধুরা, জোড়ায় জোড়ায় মাছ পড়ছে এখন। আরে এই যে তিনজনেরই পড়েছে। এই দেখো দেখো দেখ, আরে ছোটই তোলো। ওই দেখো, ওইখানে একটা পড়ে গেছে, এইখানে একটা পড়ে গেছে। চারিদিকে মাছ আর মাছ। এই দেখো বন্ধুরা, ছোট রুই। এখন দেখা যাক এই কাকার কি পড়ে। এই দেখো, দেখা যাক বন্ধুরা।
রুই পাইছি একটা।
ওই দেখো দাদুর রুই, পুরো লাল হয়ে গেছে রুই। ওই দেখো, আর দেখা যাক ওরা কাকা কি মাছ পেয়েছে।
5 কেজি।
ও বিশাল সাইজের চ্যাং। দেখা যাক, ওই দেখো লাফাচ্ছে মাছ। এই দেখো, দেখা যাক আর কেউ পড়ে কিনা।
বাড়ি চলো একটা। ওই কটা ওই সিঁড়ির ভিতর কটা মাছ আছে, তাছাড়া বাইরে সেরকম বেশি বেরোয় নাই। এই দেখো আমাদের সেই পোলো উৎসব শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই যে কাকার জালে দেখো পুঁটি মাছ শুধু সাদা হয়ে গেছে।
ভালো করে ওই নেই বাড়ি তুই পারা মাছ ধরতে।
দেখা যাক বন্ধুরা শেষে আর পাই কিনা একটা। দেখা যাক বন্ধুরা আর একটা বড় মাল পাই কিনা। এই যে তো পুরো শেষের মুহূর্ত, এখন সব কাতলা আর এই মাছ পড়বে, সব পেট মোটা মাছ। এই একটা ধর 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 ধর। আরে ছোট রুই মাছের বাচ্চা। দেখো দেখো কুডুর একটা পড়েছে, দেখা যাক কি মাছ। ধর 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 ধর, গলা চিপে ধর। এ দেখো কাকার ছোট্ট ছোট্ট রুই।
বড়টা ভিডিও আছে, বড়টা ভিডিও আছে।
এই যে এখন সব উঠে যাচ্ছে।
বাদ দে নাকি ওই করে তোমার তো ওই করে।
এই যে এই দেখো এখন সব আমরা যাবো ওইদিকে। এই যে সব লোক, দেখো কত লোক। এই দেখো দাদের মাছ,
তো দেখে জানিস ঠন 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 ঠন
বিশাল সাইজের রুই বন্ধুরা।
ও কমলা খিদা ইয়া হটটা ভাই
এই দেখো দাদু, এই কুডুর মাছটা একটু দেখা, দেখা তোর মাছটা।
ওরে বাল মাছ দাও না।
মাছ দেখাবি না মানে? দেখি কুডু আজকে বললাম বিশাল বড় একটা মাছ পেয়েছে, বিশাল রুই। এই দেখো,
কোনে উদ্দেশ্য আছে।
এই দেখো বন্ধুরা রুই। এই দেখো ওই দাদার মনে একটা পড়েছে, ওই যে দাদার মনে একটা হয়ে গেছে। কি হয়েছে দা?
কটা বাজে?